গুড মর্নিং বন্ধুরা, Babansonai নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন এসছি মন্দির দর্শনে। তো এখানে ওই দু একটা মন্দির আছে বললো দাদারা, তো এসছি এখন মন্দির দর্শনে। তো এই দেখো মন্দিরের চারিপাশটা কত সুন্দর না, কত বড় বড় গাছ, দারুণ লাগছে দেখতে। ওফ, তো এখন যাচ্ছি, এবারে মন্দিরে যাব। ওখানে আবার লাইন সিস্টেম মনে হচ্ছে, কারণ আসার সময় বলছিল দাদারা যে লাইন সিস্টেম আছে। তো এই দেখো মন্দিরের চারিপাশটা দেখেছো কত সুন্দর, বড় বড় গাছ, হেভি লাগছে না? আর এই দেখো এরা হাতে তৈরি করছে এগুলো হাতে। তোমরা যদি বলো যে আমার এরকম ডিজাইন লাগবে, ওরা সাথে সাথে করেও দিচ্ছে।
দেখো কি সুন্দর
দেখো কত সুন্দর, দেখেছো তো? এরা সাথে সাথে করেও দেবে তোমাকে, তোমার ডিজাইন, তোমার যেটা পছন্দ ডিজাইন, সেই ডিজাইন এরা করেও দেবে। তো এরা সব তৈরি করছে, ঠিক আছে। চলো বন্ধুরা আমরা ভিতরের দিকে যাই। তো এই দেখো, মন্দিরটা সামনে আমাদের, কত সুন্দর লাগছে না? একদম চারিদিকে গাছপালায় ভরা, একদম এই মাঝখানে এই মিডিলে মন্দির, দারুণ লাগছে না?
মন্দিরের মধ্যে প্রবেশ করছে।
ও কি সুন্দর, একদম মন্দিরটা দেখতেও খুব ভালো লাগছে। তো ওই তো ভিতরে মনে হচ্ছে লাইন, ওই দেখো সব লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমরাও ঢুকবো ভিতরে। ভিতরে মনে হয় ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে করছি।
মন্দির
এবারে গিয়ে তোমাদের দেখিয়ে তারপরে মন্দিরে লাইন দিতে যাব। পাশেও আর একটা বলছিল মন্দির আছে, ওখানেও যাব।
লাইন লাগানো আছে পুজো দেওয়ার জন্য।
তো ঠিক আছে, তোমরা দেখো, আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে লাইন দিতে যাব।
এখানে এখানে জুতো খোলার জায়গা।
এইখানে জুতো রাখার জায়গা, জুতো খুলতে হবে। এই যে এখানে বন্ধ, ওই যে ভিতরে ওই যে ছোট্ট একটা গেট দেখতে পাচ্ছ তোমরা, ওইখান থেকে ঢুকতে হবে। ওই যে ঢুকছে, ওইখান থেকে ভিতরে ছোট্ট গেটটা, মাথাটা নিচু করে ঢুকতে হচ্ছে। এই দেখো, এই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের দেখা হয়ে গেলে আমি যাবো লাইন দিতে। তো যেই গেট থেকে ঢুকছে বন্ধুরা, সেই গেট থেকেই আবার বেরোচ্ছে, দেখো। আর মন্দিরের ভিতরের কাজগুলো না দারুণ বন্ধুরা। তো এই দেখো, এই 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 জিনিসটা দেখো তোমরা, এই দেখো কত সুন্দর ডিজাইন করেছে, দেখেছো? মন্দিরের ভিতরের ডিজাইনগুলো খুব সুন্দর। আর বাইরেটা তো আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, মন্দিরের চারিপাশটা। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, মন্দিরের ভিতরে যাই, ঈশ্বরের দর্শন করে গিয়ে তারপরে পাশে আর একটা মন্দির আছে, ওখানেও যাব। তো ঠিক আছে, ভিতরে যাই। তো এই দেখো বন্ধুরা, এটা কি জানি না, সবাই ঘোরাচ্ছে, সবাই বলছে এই মন্দিরে এলে ঘোরাতে হয় এটা। তো বলছিলাম না পাশে একটা মন্দির আছে, তো এই যে এখানে এসেছি, তো এখন সবাই ঘোরাচ্ছে, তো আমিও সাথে সাথে ঘোরাচ্ছি। তো জানি না কি, তো ঈশ্বরের কাছে যেটা মনের ইচ্ছা আছে সেটা চাইছি, আর এটা ঘুরিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা যদি এটা কি তোমরা জানলে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আমি আগে মন্দিরে এইগুলো দর্শনটা করে নিই চারিপাশটা, তারপরে বাইরে গিয়ে কথা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা আমরা মন্দির দর্শন করে তো বাইরের দিকে চলে এসেছি। তো এই দেখো আমরা মার্কেটের দিকে এসেছি এখন। তো এইদিকে কত ডিজাইনের কত সুন্দর সুন্দর শীতের সব পোশাক বিক্রি হচ্ছে, দেখে মনে হচ্ছে তো সবটাই নিয়ে নিই, হেভি লাগছে সব। দেখেছো চারিপাশটা কত সুন্দর, ওফ। তো এই দেখো এই দিকটা দেখো। তো এই জায়গাটাকে শপিং ম্যাল বলে এরা এটা হচ্ছে manali market.
তো এইটা
তো এটা হচ্ছে শপিং ম্যাল বলে। তো আসার সময় এদিকে দেখছিলাম যে এখানকার স্থানীয় সব যেসব ড্রেস এরা পরে পর্যটকরা ছবি তুলছে। তো চলো দাদা ওইদিকে যাওয়া যাক, ওইদিকে গিয়ে তোমাকে এখানে স্থানীয় ড্রেস পরিয়ে ছবি তোলাবো। চলো বন্ধুরা ওখানে যাওয়া যাক। তো বন্ধুরা তো যেখানে সাজাচ্ছে সেই স্পটে এসেছি। তো এই যে এখন সাজানোর কাজ চলছে। তো দেখো তোমরা ইনি কিরমভাবে সাজায়। তো ঠিক আছে আমিও দেখি, তো এমনভাবে সাজিয়ে দেবেন যাতে এনাকে সেই পাহাড়ি এলাকারই মানুষ লাগে, একদম ভালো করে সাজিয়ে দিন তো টুপি ফুপি দিয়ে। তো বন্ধুরা সাজানোর পার তো শেষ হয়ে গেছে। এবারে এই সাবাস টুপি দারুণ লাগছে তোমাকে, পুরো পাহাড়ি এলাকার মানুষ লাগছে এবারে। লামা, আমাদের লামা পাহাড়ি এলাকার মানুষ লাগছে, দারুণ লাগছে তোমাকে। এবারে ছবি ফবি তোলা হোক তোমাকে নিয়ে। তো এই দেখো বন্ধুরা মানালির সেই যে শপিং ম্যাল, সেই মার্কেট ম্যাল, সেই মার্কেটের এই রাতের ছবিটা দেখেছো কত সুন্দর। আর আমরা কিছু কেনাকাটা করতে এসেছিলাম, তো এই দেখো কেনাকাটা হয়ে গেছে। তো এই মার্কেটটা এখন ঘুরছি, রাতের মার্কেট, কত লোক দেখেছো চারিপাশে একদম। আর এই দেখো কত মানে হরেক রকম দোকান আছে এখানে। হ্যাঁ, তো এই দেখো মার্কেটগুলো।
সেল भी मिलता है, সেলও পাওয়া যাচ্ছে এখানে।
তো দাঁড়াও বন্ধুরা, ক্যামেরাটা আস্তে আস্তে ঘোরাচ্ছি, দেখো তোমরা যে রাত্রের মার্কেটটায় কত সুন্দর লাগছে দেখেছো। লোক কিলবিল কিলবিল করছে চারিদিকে, শুধু লোকের মাথা দেখা যাচ্ছে, এত ভিড় মার্কেটটায়। এই দেখো কত সুন্দর লাগছে না। তো ঠিক আছে, আমাদের তো হয়ে গেছে সব কেনাকাটা, হ্যাঁ কিছু বাকি ছিল ওই জন্য কেনাকাটা করতে এসেছিলাম। তো ঠিক আছে, এবারে কিছু খাওয়া দাওয়া করে এবার রুমে যাওয়া যাক। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে।